কিন্তু কেউ কেউ এই পুষ্প চয়ন করে আমায় এনে দিয়ে দিল না। আজ সুজনের প্রাসাদের বাগিচায় রং বেরঙের পুষ্প যেন ফুটিত হয়েছে। কতবার বৌমাকে বললাম, বৌমা হেরে দাও না মা, আমায় যদি পুষ্প চয়ন করে এনে দাও, আমি যে মা লক্ষ্মীর জন্য দেবো পুষ্পাঞ্জলি। কিন্তু আমার বৌমারা যে যার কাজে সকলে ব্যস্ত, আর আমি হতভাগী ডোগরে ডোগরে কাঁদছি। যদি আজ মা বেহুলা থাকতো আমার ঘরে, তবে সে আজ লক্ষ্মী পুজো সমাপ্ত করে কত সুন্দর করে লক্ষ্মীর বাজালে বাজে করে আমায় শোনাতো। মা বলে ডেকে আমারই তাপিত হৃদয়খানা শীতল করত। কিন্তু আজ আজ সেই নেই। তাকে যে বিদায় দিয়েছি শ্বশুরালয়ে, সে তার স্বামীর হাত ধরে শ্বশুরালয়ে গেছে। জানি না সে কেমন আছে, সে কি খেয়েছে নাকি না খেয়ে রয়েছে। আমি যেমন আজ বেহুলা বেহুলা বলে নয়নে বাড়ি ঝরাই, বেহুলা বেহুলা বলে কাঁদি, তবে সে বেহুলাকে, সে বেহুলাও বুঝি মা আমার লাগে, সে মা মা বলে কাছে। আরে বিধাতা, হে কেমন রীতি, নারী কুলে জন্ম নিলে পরে সকলকে একদিনে যেতে হয় পিতৃলয়ে পরিত্যাগ করে শ্বশুরালয়ে। সারাটি জন্ম ধরে পরের সংসারকে আগলে রাখতে নারীদের হয় জন্ম।
হ্যালো
তাই আজ সোনার খাঁচা ছেড়ে বেহুলা আমার একে অচিন দেশে গেছে ওরে। মাতে কেমন আছে জানি না। চির ফাঁকি দিয়ে গেল রে পাখি আমার কোন বনেতে উড়িয়া, ও পাখি গেল রে কোন বনেতে উড়িয়া। তোর কথা বড় মনে পড়ে, কেমন আছিস তুই মা? কেমন আছিস তুই শ্বশুর? আজ তোরে দেখতে পাই না। চির ফাঁকি দিয়ে গেল রে পাখি আমার কোন বনেতে উড়িয়া, চির ফাঁকি দিয়ে গেল রে পাখি আমার কোন বনেতে উড়িয়া। আমি সন্ধানি পেলে ওরে গিয়ে, ও তার সন্ধানি পেলে ওরে গিয়ে দেখিতাম নয়ন ভরিয়া, পাখি গেল রে কোন বনেতে উড়িয়া। চির ফাঁকি দিয়ে গেল রে পাখি আমার কোন বনেতে উড়িয়া। বেহুলা সোনার খাঁচায় ছিল পাখি অতি যতনে, সে কেটে উড়ে গিয়ে আছে কোন বনে। সোনার খাঁচায় ছিল পাখি অতি যতনে, সে কেটে উড়ে গিয়ে আছে কোন বনে। আমি সন্ধান পেলে উড়ে গিয়ে তার সন্ধান পেলে উড়ে গিয়ে দেখিতাম নয়ন ভরিয়া, কোন বনে উড়িয়া চির ফাঁকি দিয়ে গেল রে পাখি আমার, কোন বনে উড়িয়া। ভবের খেলা সাঙ্গ হলে চাইছে পাখি চলে, আপন স্বজন ভাসে দেখো নয়নের জলে। ভবের খেলা সাঙ্গ হলে চাইছে পাখি চলে, আপন স্বজন ভাসে দেখো নয়নের জলে।
আমি সন্ধান পেলে উড়ে গিয়ে, আমি সন্ধান পেলে উড়ে গিয়ে দেখিতাম নয়ন ভরিয়া, পাখি গেল রে কোন বনে উড়িয়া, চির ফাঁকি দিয়ে গেল রে পাখি আমার কোন বনে উড়িয়া। আমি জানতাম না রে, যদি জানতাম এমনি ভাবে ফাঁকি দিয়ে তুই চলে যাবি পরের ঘরে, তবে তুই জন্মগ্রহণ করার পূর্বে আমি তোর মা হয়ে তোকে জানিস। দশ মাস দশ দিন আমি দশ মাস দশ দিন ভরিলাম ভেতরে, পাখি গেল রে কোন বনে উড়িয়া, চির ফাঁকি দিয়ে গেল রে পাখি আমার কোন বনে উড়িয়া। সোনার খাঁচায় ছিল পাখি অতি যতনে, শিকড়ি কেটে উড়ে গিয়ে আছে কোন বনে। ওরে সোনার খাঁচায় ছিল পাখি অতি যতনে, শিকড়ি কেটে উড়ে গিয়ে আছে কোন বনে। আমি সন্ধান ওড়ে গিয়ে ও তার সন্ধান পেলে ওড়ে গিয়ে দেখিতাম নয়ন ভরিয়া, পাখি গেল রে কোন বনে উড়িয়া, ও পাখি গেল রে কোন বনে উড়িয়া, ও পাখি গেল রে কোন বনে উড়িয়া, ও পাখি গেল রে কোন বনে।
মা, তব চরণে প্রণাম গো মা।
খা খা।
বৌমা দেখেছো, বৌমা দেখেছো,
তাই তো আমার দুঃখিনী মায়ের কথা অনুসারে এসেছি তার মাতৃলয়ে ওই জনিনগরে।
মা গো,
তবে এই স্থানে কিছুক্ষণ খা খা করে রব করি না কেন, আমার রব শুনলে নিশ্চয়ই আমার রবের তারা সাড়া দেবে।
বৌমা
খা।
সে দেখো মা, আজ যেন মস্তকের উপরে শ্বেত কাকা যেন খা খা রবে ডাকে।
মা গো,
বৌমা তবে জানি না যে কেন এসে এমন করুণ সুরে কেঁদে চলেছে। তবে ওরে ওরে শ্বেত কাকা, যদি তুমি আমার ভাষা বুঝে থাকো তবে শোনো, তুমি যদি এনে থাকো কোনো সুখের সংবাদ, তবে বসো গিয়ে তুমি ওই কাঁচা ডালে। যদি তুমি এনে থাকো কোন দোষ সংবাদ, তবে তুমি উড়ে গিয়ে বসো ওই শুকনো ডালে।
তাই তো আমার দুঃখিনী মায়ের কথা অনুসারে আমি তো সুখের সংবাদ আনতে পারিনি, আমি এনেছি দুঃখের সংবাদ। এই মুহূর্তে সেই শুকনো ডালে গিয়ে আমি করলাম উপবেশন। খা
বৌমা চেয়ে দেখো, চেয়ে দেখো বাবা, চেয়ে দেখো।
খা।
না না বাবা না, এ কি তুমি দেখলে মা, তুমি দেখলে?
মা, মা গো,
আজ সেদিন কাকাটি যেন বলা মাত্রই সে উড়ে গিয়ে ওই শুকনো ডালে বসেছে।
আমি দেখেছি মা,
নিশ্চয় মা, নিশ্চয়ই আমার বেহুলার কোনো ঘটনা ঘটেছে, নিশ্চয় আমার বেহুলা কোনো দুঃখে রয়েছে, নিশ্চয় আমার বেহুলার কিছু হয়েছে মা।
সত্যি বলেছেন মা। তবে মা গো, আজ হয়তো আপনি যে বললেন শুকনো ডালে গিয়ে যে কাকা বসেছিল মা, তবে কি কোনো অশুভ সংবাদ মা?
বৌমা আমি জানি না মা, মন খানা যেন ওই বড় বিচলিত হয়ে ওঠে বারে বারে, জানি না মন খানা খুব গাইছে কেন, জানি না বারে বারে বেহুলার কথা মনে পড়ছে আমার। বেহুলা হয়তো কোনো বিপদে রয়েছে বৌমা, বিপদে রয়েছে।
সত্যি বলেছেন মা।
বৌমা,
তবে মা লক্ষ্য করেছেন মা, কাকা যাওয়ার পথে যেন মুখ থেকে যেন কি খসে পড়লো মা। ও আমি আপনাকে নিয়ে এনে দিচ্ছি গো।
বেশ, কি এনেছিল সে মুখে করে? সে কাকা তার ঠোঁটে করে কি এনেছিল?
এই যে দেখেন মা, এতে একটি পত্র আর অঙ্গরি রয়েছে মা।
বৌমা, হে কি বৌমা, হে বৌমা, চেয়ে দেখো, সে দেখো বৌমা, চেয়ে দেখো, সেই মানিক অঙ্গরি দিয়ে আমি আমার জামাতাকে বরণ করেছিলাম, সেই মানিক অঙ্গরি যেন সে কাকা কোথায় পেল?
মা গো, মা সত্যি বলেছেন মা।
কেনই বা কোথায় পেল সে কাকা এই অঙ্গরি খানি?
মা, মা গো, তবে এই পত্রতে কি লেখা রয়েছে মা?
বৌমা, এই পথে আমি জানি না মা, তবে এ তো কোনো কাগজের টুকরো নয়, এ তো ছেঁড়া শাড়ির অঞ্চল। বৌমা, আমি তো পড়তে জানি না, তাই তুমি আমায় একটিবার পাঠ করে শোনাও না মা, এতে কি লেখা রয়েছে?
মা গো, দেখি মা। মা গো, জানো মা, আজ যেন এই আমি অক্ষর মা পাঠ করে কিছুতেই পাঠ করতে পারছি না মা। হ্যাঁ মা, আমার মনে পড়েছে মা, ওই যে আপনার দু ছেলে রয়েছে, আমি গিয়ে তাদেরকে ডেকে দিচ্ছি মা, তারা আপনাকে অবশ্যই পাঠ করে শোনাবে মা।
বৌমা, বেশ বেশ বৌমা বেশ, তুমি যাও, তুমি যাও, আমার সন্তানকে তুমি পাঠিয়ে দাও। কোথায় রইলে বাবা রাম কানাই? ওরে ছুটে আয়, আজ জানি না আমার ছোট্ট বেহুলার কোনো বিপদ হয়েছে। জানি কেন এই বাইশের কাকা সেরা অঞ্চলে টুক শাড়িটুকু নিয়ে এলো? হে মানিক অঙ্গরি বা পেলো কোথায়? কোথায় গেলি বাবা? ওরে কোথায় গেলি ওরা আমি কানা, ওরে দিয়া গেল মনস্তাবরে, ওরা আমি কানাই রে ফিরায়া দে বেহুলায়া মারে। ও রাম কানাই রে, রাম কানাই, ওরে মায়ের না আদরিনি, বাপের না সোহাগিনী রে রাম কানাই মায়ের না আদরিনি ওরে বাপের না সোহাগিনী রে, ও রাম কানাই রে, কেমনই বা আছে মোর মা। রাম কানাই কোথায় রইলে বাবা? ওরে দাদার না আদরিনি ওরে বৌদির না নয়ন মনি রে, ওরে ওরে দাদার না দোলালি ওরে বৌদির সে নয়ন মনি রে, ও রাম কানাই রে, ফিরায়া দে বেহুলায়া মারে, ও রাম কানাই রে, ফিরায়া দে বেহুলায়া মারে।
দাদা, মা কাঁদছে কেন? চলো এসো।
রাম কানাই
প্রণাম জননী।
সুখে থাক বাবা, তোর সুখী হ।
এসো দাদা।
প্রণাম জননী।
আশীর্বাদ করি বাবা, তোদের মঙ্গল করো।
বুঝেছি মা।
মা জননী, তুমি এভাবে কান্না করছো কেন মা?
ওরে তোদের ছোট্ট ভগিনীকে বিবাহ দিয়ে আমি যে বড় একা হয়ে পড়েছি।
দাদা, মা বেহুলাকে বিয়ে দিয়ে অমন করে ভাবলে তুমি কান্না করছো কেন মা?
বাবা রে, মায়ের মনে সর্বদা সন্তানের লাগে কাঁদে রে। না জানি বেহুলা আমার খেয়েছে না না খেয়ে রয়েছে, কেমন আছে।
তোমার চোখে জল কেন? তুমি কাঁদছো কেন মা?
ওরে বেহুলার জন্য যে বড় দুশ্চিন্তা হচ্ছিল। তাছাড়া দেখ না বাবা, দেখ আজ বোনের শ্বেত কাকা তারে ঠোঁটে করে এই মানিক অঙ্করে চিনতে পেরেছিস বাবা? মানিক অঙ্করে
বুঝেছি, আজকে বেহুলার স্বামী গেছিল চান করতে, তাই ওই খুলে রেখে দিয়েছিল মা, তাই বনের পশু ঠোঁটে করে নিয়ে এসেছে। তাই তুমি কাঁদছো? আমার মনে বলছে পছন্দ হয়নি।
তা না হয় সত্য, কিন্তু কিন্তু এই পত্র চেয়ে দেখ, চেয়ে দেখ, এখানে চেয়ে দেখ, এই অঞ্চলে ছেঁড়া পত্র খানি ছেলে কাকা পেল কোথায়? আর কেনই বা নিয়ে এলো এই উজানির বাসাতে?
ভাই
কেনই বা দিল বাবা?
বলো দাদা।
কিসের পত্র ভাই? একটিবার পড়ে একটু শোনাও।
সত্য, একটিবার আমায় পাঠ করে শোনা না বাবা।
এটি রয়েছে শাড়ি অঞ্চল, তার সঙ্গে কিছু লেখা রয়েছে, তবে আমি পাঠ করি দাদা।
এমন কি লেখা রয়েছে ভাই?
মা বড় আশা করে আমাকে বিবাহ দিলে চম্পকনগরে, মনের আশা মনে রইল না পড়িল মনে। প্রথম রাত্রি গেল মাগো বাসর দেখিতে, দ্বিতীয় রাত্রি গেল মাগো পাশা খেলিতে। দাদা, বেহুলা পাশা খেলেছে বাসর ঘরে।
ওরে তুই সত্য বলেছিস।
আর কি লেখা রয়েছে দেখি তো।
আর কি আর কি লেখা রয়েছে?
আর কি লেখা রয়েছে দেখ না বাবা।
তৃতীয় প্রহরে গেছে আমার রন্ধন করিতে,
হে রাম, এ তুই কি যেন বললি? আমার ছোট্ট বেহুলা
বেহুলা রান্না করেছে মা।
আর ভাই আর কি লেখা রয়েছে?
যে কোনোদিন রন্ধনশালায় প্রবেশ করেনি, সেই ছোট্ট বেহুলা আমার স্বামীর জন্য রন্ধন করেছে। হে আমার কত গর্ব জানিস তাকে নিয়ে। আর কি লিখেছে বল না।
চতুর্থ প্রহরে আমার এই স্বামীকে দংশন করেছে পদ্মার কাল লাগে, তাই মৃত্যু স্বামীকে বক্ষে করে ভাসি সাগর জলে। জানি না মা আমি কোথায় যাব, আমি অকুল সাগরে ভেসে যাই মা।
ভাই আমাদের কি হয়ে গেল ভাই? আমাদেরকে কি শোনালে?
কিছুই হতে পারে না রে।
মাগো,
কতবার নিষেধ করেছিলাম মা, ওই সর্পঘর ঘরে আমাদের একমাত্র বোন রয়েছে, সে বোনকে বিবাহ দিও না মা, কোনো কথা শোনি। আজকে দেখো সর্বনাশ হয়েছে।
ওর তোরা তোর বোনকে তোরা ভালোবাসিস না বল?
হ্যাঁ,
ওরা ভালোবাসিস তাই না? তুই পারবি না বাবা। ওই পাগল নিজে আছে মৃত স্বামী কোলে সাগরে বেঁচে যায়, সে যে জানে না যে দেহ একবারে প্রাণ বাকি চলে যায়, সে দেহে কোনোদিন প্রাণে ফেরানো যায় না রে, কোনোদিন যায় না।
মা,
তবে বেহুলাকে আমরা ফিরিয়ে নিয়ে আসি মা,
ফিরে নিয়ে বাবা যা তোরা, তোরা দু ভাই আমার ছোট্ট বেহুলাকে ফিরিয়ে নিয়ে
ঠিক আছে মা,
প্রাণ ভরে আশীর্বাদ করো মা, বেহুলাকে যেন ফিরিয়ে নিয়ে আসতে পারি আমরা।
আমরা নিয়ে আসতে পারি
পারি বাবা। আমার ছোট্ট বেহুলাকে নিয়ে তোরা যেন আবার মায়ের কোলে ফিরে আসিস। কিন্তু রামকানাই, তোদের ছোট্ট বোন সে যে মিষ্টি মিষ্টান্ন খেতে বড়ই ভালোবাসে, তাই আমি সারা রাত্রি জেগে আমার বেহুলার জন্য মিষ্টান্নের ভার সাজিয়ে রেখেছি।
বলো মা,
আজ অষ্টমঙ্গলার দিন। তাদের হলো না, তবে সেই মিষ্টি মিষ্টান্ন তোরা নিজের সঙ্গে করে
তুমি সাজিয়ে দাও, আমরা নিয়ে যাবো মেলানি ভার।
বেশ বাবা, চল চল বাবা,
চলো।
চলো ভাই।
চল।